মহান আল্লাহর ঘর পবিত্র কাবা শরীফ সৌদি আরবের পবিত্র নগরী মক্কায় অবস্থিত। দীর্ঘকাল ধরে কাবা শরীফে বিভিন্ন ধরনের বিশেষ তালা ও চাবির ব্যবহার হয়ে আসছে। তবে একটা আশ্চর্যজনক বিষয় হলো, সৌদি আরবের সবকিছু রাজপরিবারের কাছে থাকলেও প্রাক ইসলামী যুগ থেকে এখন পর্যন্ত পবিত্র কাবা শরীফের চাবির দায়িত্ব একটি পরিবারের কাছে রয়েছে, যা এখনো বর্তমান। এই সম্মানিত পরিবারটি হলো মক্কার বনু তালহা গোত্র। বিস্তারিত সঙ্গীতা সার ডেস্ক রিপোর্টে।
বনু তালহা গোত্রের লোক গত পনেরোশো বছর ধরে এই দায়িত্ব পালন করে আসছেন। এই গোত্রের সবচেয়ে বয়স্ক সদস্যরাই উত্তরাধিকার সূত্রে এই দায়িত্ব প্রাপ্ত হন এবং সম্মানের সঙ্গে আমৃত্যু এই দায়িত্ব পালন করে থাকেন। মক্কা বিজয়ের পর অনেক কিছুতে পরিবর্তন হলেও মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই গোত্রের হাতেই কাবা ঘরের চাবিটি রেখে দেন। ফলে তারাই কাবা ঘরের আনুষ্ঠানিক সেবক। মক্কা বিজয়ের দিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের কাছ থেকে চাবি নিয়ে কাবা ঘর পবিত্র করেন। পরে আবার তাদের হাতেই চাবি ফিরিয়ে দেন। চাবি ফেরত দেওয়ার সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে বনি আব্দুদ দুর, কিয়ামত পর্যন্ত চিরদিনের জন্য এই চাবি গ্রহণ করো। জালেম ছাড়া কেউ তোমাদের কাছ থেকে এই চাবি ছিনিয়ে নেবে না। পবিত্র কাবা ঘরের সেবা অত্যন্ত সোয়াবের কাজ। ফলে সমকালীন শাসকরা এর সৌন্দর্য বৃদ্ধির কাজ করেছেন। এরই অংশ হিসেবেই কাবা ঘরের দরজা তৈরি করা হয়েছে স্বর্ণ দিয়ে। তেরোশো ছিয়ানব্বই হিজরি সালে তৎকালীন সৌদি বাদশাহ খালেদ দুশো ছিয়াশি কেজি স্বর্ণ দিয়ে কাবা শরীফের বর্তমান দরজাটি তৈরি করেছেন। দরজায় আল্লাহ তাআলার নাম এবং কোরআনের আয়াত লেখা রয়েছে। কাবা শরীফের চাবি রাখার জন্য কিসওয়ার কাপড় দ্বারা তৈরি বিশেষ বক্স তৈরি করা হয়, যার মধ্যে রাখা হয় পবিত্র কাবা শরিফের চাবি। কাবার তালা চাবির ইতিহাস পর্যালোচনায় জানা যায়, আব্বাসীয় মামলুক ও অটোমান উসমানী খেলাফতের যুগে কাবা শরীফের মেরামত উপলক্ষে অথবা বিশেষ অনুষ্ঠান করে তালা চাবি ব্যবহার করা হতো। প্রাচীনকালে কাবা শরীফের সর্বশেষ তালা চাবি অটোমান যুগের উসমানী খেলাফতের মাজলুম বাদশাহ আব্দুল হামিদের নির্দেশে তেরোশো নয় হিজরিতে তৈরি করা হয়, যা সৌদি বাদশাহ আল সৌদের যুগ পর্যন্ত স্থায়ী হয়। পরে আধুনিক সৌদি আরবের জনক বাদশাহ খালেদ ইবনে আব্দুল আজিজ আল সৌদি এ তালা ও চাবি পরিবর্তন করেন। তারপর দুই হাজার বারো সালেও পরিবর্তন করা হয় পবিত্র কাবা শরীফের তালা এবং চাবি, যা এখনও বর্তমান। Sangeeta Shah, Bijoy T V, news desk.